Hello friends, welcome back to my channel Creation of Mamon channel থেকে আপনাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে একটা একাদশীর উপবাসের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আজ একাদশী, আজ হচ্ছে শয়ন একাদশী, ঠিক আছে? তাই এই যে এখন সাবুর পায়েস রান্না করব, ভাবলাম আপনাদের সাথে এটাই শেয়ার করি। এই যে দুধটা দিয়ে দিয়েছি, দুধটা এখনও ফুটে পারিনি কিন্তু গরম হয়ে গেছে। আর সাবুটা আগের থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম, তবে বেশিক্ষণ না, বেশিক্ষণ দিলে আবার দুধে গলে যাবে, আর গলে গেলে কিন্তু ভালো লাগবে না। আর এই যে কিছুটা কাজু বাদাম আছে, এই কাজু বাদামটা হচ্ছে ভেঙে নেব, কিশমিশ নিয়ে নিই, আর গুঁড়ো দুধ আমি এটা হচ্ছে গুলে রেখেছি। এটা নামানোর ঠিক একটু আগে আগে ওই সাবু দেওয়ার পরে দিয়ে দিলেই হবে। আর এই যে হচ্ছে আছে চিনি, খুব অল্প কিছু উপকরণ দিয়েই পায়েসটা তৈরি হবে, কিন্তু খুব সুন্দর খেতে লাগে। আমি প্রায় একাদশীতেই হচ্ছে এইভাবেই পায়েস রান্না করি, এই সাবুর পায়েস, ঠিক আছে? তাহলে চলুন দেখতে থাকুন। আর এই যে এই হচ্ছে দুধটা তো গরম হয়ে গেছে, এই যে দুধ গরম হয়ে গেছে, এইবারটা আমি দিয়ে দেবো হচ্ছে সাবু, ঠিক আছে? সাবুটা দিয়ে দেবো এবার। এই যে যেই সাবুটা, এই জলটা ফেলে দিতে হবে এবার, দেওয়ার পর তারপরে আসছে। আর এই যে বন্ধুরা জলটা আমি ফেলে নিয়েছি, এইবারটা সাবুর ভেতরে দিয়ে দেবো। আর সাবু কিন্তু উতল এসে গেছিলো, আমি কমিয়ে দিয়েছি। এই যে এইভাবে নাড়া দিয়ে দিয়ে দিতে হবে হচ্ছে সাবুটা, নইলে কিন্তু গায়ে লেগে যাবে। এই যে আমার আরেকটা সাবুর ভিডিও আছে, মানে সাবুর পায়েসের ভিডিও, তাতে আমি আম দিয়ে করেছিলাম। আর আম তো আর সবসময় পাওয়া যায় না, বছরে একবারই আমটা ওঠে, পাওয়া এখন সবসময় যায়, কিন্তু ওই আমটা আমার ভালো লাগে না খেতে। বছরে যখন উঠবে, মানে আমের যখন সিজন, তখন সেই আমটাই আমার কাছে ভালো লাগে। আর আমি কিন্তু গোলাপখাস আম ছাড়া খাই না, মানে ভীষণ প্রিয় আমার কাছে। এছাড়া অন্য আম আমাদের বাড়িতে গাছ ছিল, সেই গাছে আম্রপালি আম হতো, সেই আমটাও খুব ভালো লাগতো আমার, কিন্তু এখন গাছটা নেই আমার। আর হচ্ছে এমনি মানে ইয়ে হচ্ছে গোলাপখাস আমটাই আমার ভালো লাগে, ঠিক আছে বন্ধুরা। এই যে দিয়ে দিলাম হচ্ছে সাবু, সব কয়টা সাবু দিয়ে দিলাম। এইবারটা হচ্ছে নাড়িয়ে নেব। এখন কিন্তু গ্যাসটা হচ্ছে মানে ইয়ে করব না, গ্যাসটা কিন্তু এখন বেশি জোরে দেব না, ঠিক আছে? এইভাবে একটু নাড়িয়ে নিই। এই দেখুন একটার গায়ে একটাও লাগেনি, ঠিক আছে? এইবারটা একটু সাবুটা সেদ্ধ হোক, তারপরে আবার আসছি। আর এই যে বন্ধুরা দেখুন দুধের সাথে একদম হচ্ছে সাবুটা মিশে গেছে, কিন্তু গলেনি, কিন্তু এমনি আস্তে আস্তে আছে, এই দেখুন, ঠিক আছে? এবারটা আমি দিয়ে দেবো হচ্ছে চিনি। এই যে চিনিটা দিয়ে দিলাম।
চিনিটা দিয়ে দিলাম বন্ধুরা। আর এই যে কাজু বাদাম কটা, যে কটা মানে মাঝখান দিয়ে মানে ফেলে রেখেছি, অনেক সময় না কাজু বাদামের মধ্যে পোকা হয়ে যায়, আর যেহেতু হচ্ছে বর্ষা তো এই জন্য মাঝখান দিয়ে চিড়ে চিড়ে দিলাম আমি। আর এই যে এবারটা দিয়ে দেবো। আর কাজু বাদামও দেওয়া যায়, কিন্তু আমার কাজু বাদাম বলছি কেন, কিশমিশও দেওয়া যায়, কিন্তু কিশমিশ আমার ভালো লাগে না, এর জন্য শুধু কাজু বাদামই দিলাম। আর হচ্ছে এইবারটা এই যে যেই দুধটা গুলিয়ে আমি রেখেছি সেই দুধটা কিন্তু এর ভেতরে দিয়ে দেবো। এই দেখুন, এতে কি হবে আর একটুখানি মানে খুব টেস্ট হবে। এই যে দিয়ে দেওয়া হলো, এবারটা অনেক সুন্দর খেতে হয়। অনেক সময় অনেকে হচ্ছে কনডেন্স মিল্কও দেয়, কিন্তু আমি ওটা দিই না। এই আমুল দুধটা একটুখানি গুলিয়ে ঘন করে দিয়ে দিলাম। এই দেখুন রঙটাও অনেক সুন্দর এসেছে, ক্যামেরায় কেমন আসছে আমি বলতে পারছি না, কিন্তু রঙটা অনেক সুন্দর এসছে। এই যে আমার তৈরি হয়ে গেল হচ্ছে সাবুর পায়েস। এইবারটা চিনিটা গলুক আর একটুখানি ঘন হোক, হলেই আমি নামিয়ে দেব। এই শুধু একাদশী না, আপনারা যে কোনো উপবাসে এইভাবে পায়েস রান্না করে খেতে পারেন। আজকে ব্লগ করিনি বললামই, তাই ভাবলাম যে এই পায়েসটা রান্না করছি আপনাদের সাথে শেয়ার করি। আজকে বন্ধুরা খুব একটা শরীরটা ভালো না, ঠিক আছে। কালকে কয়েকজন মানুষ এসেছিলেন আমাদের বাড়ি, আমার একটু খাটাখাটনি গেছে, যাই হোক আজকে এর জন্য আর ব্লগ দিতে পারিনি, মানে দিয়েছি এবার গতকালের যে মানে আমি তো একদিন পর পর ব্লগ পোস্ট করি, ধরুন আজকে ব্লগ করলে কালকে পোস্ট করি, সেটা আর হতো না। তাই ভাবলাম যে পায়েসটা করছি যখন আমার বন্ধুদের সাথে একটু আমি শেয়ার করি। যাই হোক চলুন আমি নামিয়ে নিই, তারপর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
রেডি, 1 2 3, সাবুর পায়েস আমার রেডি। দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখতে দারুণ সুন্দর খেতে হবে বন্ধুরা। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।